বাংলাদেশের অভিনয় জগতে এক অনন্য নাম মোশারফ করিম। তার অভিনয়ে আছে হাসি, কান্না, আনন্দ আর জীবনের বাস্তবতার প্রতিচ্ছবি। তিনি শুধু একজন অভিনেতাই নন, তিনি কোটি ভক্তের হৃদয়ের মানুষ।
পাগল হয়ে গেছেন আপনি? চোরের টাকা চা খাবো আমি?
আজ 22শে আগস্ট এই কিংবদন্তি অভিনেতার জন্মদিন। চলুন দেখে নিই তার অভিনীত কিছু স্মরণীয় নাটক এবং চলচ্চিত্র। বাংলাদেশের অভিনয় জগতে মোশারফ করিম এক অনন্য নাম। তার অসাধারণ অভিনয়ের জন্য তিনি বহু পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। 2008 সালে দেয়াল আলমারি নাটকে অভিনয়ের জন্য পান সমালোচকদের বিচারে শ্রেষ্ঠ পুরস্কার অভিনয়শিল্পী পুরস্কার। 2012 সালে জর্দা জামাল এবং 2013 সালে সেই রকম চাকর নাটকে একই সম্মাননা অর্জন করেন। তারকা জরিপে শ্রেষ্ঠ পুরুষ অভিনেতার পুরস্কার তিনি পান একাধিক নাটকের জন্য। 2009 সালে হাউসফুল, 2014 সালে সেই রকম পানখোর এবং 2015 সালে সিকান্দার বক্স এখন নিজ গ্রামে। শুধু দেশে নয়, আন্তর্জাতিক স্বীকৃতিও আসে তার ঝুলিতে। 2015 সালে জালালের গল্প চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি পর্তুগালের আবাসকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান। আরও সম্প্রতি 2021 সালে মহানগর ওয়েব সিরিজে তার অভিনয় ভক্তদের হৃদয় জয় করে নেয়। রূপকথার গল্প 2006, দারুচিনি দ্বীপ 2007, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার 2009, প্রজাপতি 2011, টেলিভিশন 2013, জালালের গল্প 2015, অজ্ঞাতনামা 2016, হালদা 2017। এরকম অসংখ্য চলচ্চিত্র এবং নাটকে মোশারফ করিম অভিনয় করেছেন। বাংলা নাটক এবং চলচ্চিত্রে মোশারফ করিম এক উজ্জ্বল নক্ষত্র। আজ তার জন্মদিন। শুভ জন্মদিন মোশারফ করিম।